তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো ভিডিওটা শুরু করার আগেই আপনাদের বলে দিই, এই ভিডিওটা অ্যাকচুয়ালি কিন্তু সেকেন্ড পার্ট। এটাতে শুধু আপনাদের রিকোয়েস্টে কাটিং প্রসেসটা দেখিয়েছি, কাটিং করে দেখিয়েছি, বাকি ডিটেলসগুলো কিন্তু আপনাদের দেখতে গেলে আগের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছেন তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন, তাহলে কিন্তু এই ভিডিওটা ভালোভাবে জিনিসগুলো বুঝতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো দেখতে খুব ছোট লাগে, ছোট ছোট জিনিস, তো এটা মনে হয় অনেকেরই যে এই ছোট ছোট জিনিসে কি এমন বিজনেস বড় হবে, কিন্তু দেখুন এখনকার দিনে কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েরাই কিন্তু প্রাইভেট স্কুলে পড়ে, আর এই প্রাইভেট স্কুলগুলো কিন্তু প্রতিটা জিনিসই কিন্তু তাদের স্কুল থেকে দেয়, যেমন আইডি কার্ড, ব্যাগ, ড্রেস, বই, খাতা, পেন, পেন্সিল, পেন্সিল বক্স, সমস্ত কিছুটা। তো আপনারা যদি এই কিছু স্কুলের কাজও ধরতে পারেন আর মাত্র আশি টাকা পিসে এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের দিনে পাঁচ হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো চলুন এই ভিডিওতে আর বেশি কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। তো দেখুন, এটা হলো বক্স, এই যে ডিজাইনটা হয়েছে এইটা হচ্ছে মেন বক্স। তো আমি কোনো জিনিস কিন্তু ডিজাইন করার জন্য আমি কিন্তু স্ক্যান করে করি না, আমি সবসময় সাইজগুলো আগে মেপে নিই, স্কেলে মেপে নিই, মেপে নিয়ে তারপর কাজ করি। কারণ স্ক্যান করলে পারফেক্ট সেই সাইজটা কিন্তু আসবে না বা অনেক কিছু ব্যাপার থাকে। আর যেহেতু এটা কাটিং করে করব, আমাকে স্ক্যান করে কোনো লাভ নেই, কারণ ডিজাইনটা আমাকে তৈরি করতে হবে, কারণ এটা কাটিং প্লটারে কাটিং করব। তো এবার বলি, এইটা আপনারা হাতেও কাটিং করতে পারবেন, কিন্তু আমি আগের ভিডিও যেটা দেখিয়েছিলাম আপনাদের ঘরে, সেটা কিন্তু আমার কাছে যে কাটিং প্লটার আছে ক্যামিও ফোরে, সেই কাটিং প্লটারে কাটিং করা। তো অনেক বন্ধুই কমেন্টে আমাকে জানিয়েছে যে কাটিং করাটার একটা ভিডিও ডিটেলসে দিতে, তো সেই জন্য আমি ভিডিওটা দিচ্ছি। তো কাটিং করতে গেলে মেন সাইজগুলো আপনাকে বক্সের মেপে নিতে হবে। যেমন এটা আমি মেপে নিয়েছি, এইখান থেকে আমার এইখানের লম্বাটা আছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ, এখান থেকে চওড়াটা আছে ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চ। এইখানটা থেকে এইখান পর্যন্ত সোজা এসে আবার এইখানটা দিয়ে জিনিসটা এইভাবে একটা কাট মারবে। তো এইখান থেকে এই সাইজটাও আপনাকে নিতে হবে। তো এই সাইজটাও নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ। আর এইখানের যে এইখানটা সরু হয়ে যাবে, এইখানে সাইজটা নিয়েছি ওয়ান পয়েন্ট টু ইঞ্চ। তো এইভাবে এইখানটা একবার মেপে নিয়েছি, এই দিকটা মেপে নিয়েছি, এই দিকটা মেপে নিয়েছি, আর এইখান থেকে যে কাটটা মারবে মেপে নিয়েছি। আর এইখানে আপনার এই যে এইখানে কর্নারটা একটু রাউন্ড হবে, তো এইখানটা একটু রাউন্ডটা করে নিয়েছি। তো এইভাবে যদি আপনাদের কাছে কাটিং প্লটার থাকে, আপনারা যদি নিজে পেপারটাকে কাটিং করে বানিয়ে নেবেন ভাবছেন বা বানিয়ে নিতে চান, তাহলে এই ধরনের ডিজাইনটা আপনারা কিভাবে করবেন সেটা দেখাই। তো এইখানে প্রথমে চৌকো সাইজটা আমি একটা নিয়ে নেবো। তো এইটা সাধারণত করতে গেলে এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে আমরা এখানটা করে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে সাইজ দেখিয়ে দিল। তো সাইজটা আমরা কি করব, এটা হাইট আছে ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চ আর এটার হাইট আছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ। দিয়ে এখান থেকে ওকে করে দিলাম। তো এখান থেকে আমি যেটা এটা ঘুরিয়ে দিই এইভাবে, এই যে আমার একটা সাইজ হয়ে গেল। তো এই ধরনেরই আমি এখানটা সাইজটা নিয়ে নিয়েছি। তো এখানটা যাতে ভিডিওটা একটু লম্বা না হয়ে যায়, বড় না হয়ে যায়, আগে থাকতে আমি কিছু করে রেখেছি। তো এই যে এটা সাইজ দেখতে পাচ্ছেন, এই যে এইখানটা করে দেখুন এটা সাইজ করা আছে। তো এইখান থেকে এইখানটা আমাকে কাট মারতে হবে, কর্নার করতে হবে। তো এইখানটা নেওয়ার জন্য আমি এইখানেও একটা করে নিয়ে নিয়েছি। এই যে এটার সাইজ দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ যেটা হবে, এখান থেকে এখান থেকে এখানে একটা এখানে একটা সমানে দিয়ে এইভাবে সাইজটাকে সেন্টার করে বসিয়ে দিয়েছি। তো বসানোর পর আপনারা এইগুলো এখানে মাপগুলো দেওয়ার পরে আপনারা যে ছোট মাপগুলো দিয়েছিলাম এইগুলো আমি প্রথমে লক করে দেবো, কন্ট্রোল টু দিয়ে লক করে দিলাম। তো এটা লক করে দেওয়ার পরে এখান থেকে পেন টুলে গিয়ে এখান থেকে প্লাস পেন টুলটা নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে একটা ক্লিক করে দিলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, আর এই সেন্টার বরাবর একটা ক্লিক করতে হবে আমাকে। এই যে এখানে একটা করে দিলাম, এই সেন্টার বরাবর এখানে একটা করে দিলাম, এটা আমার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে ডাইরেক্ট সিলেকশন টুলটা ধরে আমি এটা ক্লিক করলেই কিন্তু এখানটা চলে আসবে। তারপরে কী করবো, আমরা এইখানে ঠিক এটা গিয়ে শিফট চেপে এটাতে একবার ক্লিক করবো, এটাতে একবার ক্লিক করবো, এটাতে একবার ক্লিক করবো, এটাতে একবার ক্লিক করার পরে হালকা এরকম টান মারলেই ভেতর দিকে দেখবেন কর্নারগুলো হয়ে গেছে। তো কর্নারগুলো হয়ে যাওয়ার পরে তো এইখানটা এই করার জন্য যে পেন টুল দিয়ে আমি এখানে একটা অ্যাঙ্কার পয়েন্ট করে দিয়েছিলাম প্লাস, তো এইটাকে আমি ডাইরেক্ট সিলেকশন দিয়ে ধরলাম, ধরে আমি এখানটা নামিয়ে দিলাম, এটাকেও ধরে আমি এখানটা নামিয়ে দিলাম। তো এইখানটা রাউন্ড দেওয়ার জন্য আমরা শিফট প্রেস করে এখানটা একবার ক্লিক করবো, এই যে এখানে রাউন্ড মতো একটা চলে এলো, এটাই ক্লিক করে নিলাম, এখানটা একবার ক্লিক করে এটাই ক্লিক করে নিলাম। করার পরে আমরা এইভাবে যদি টান দিই দেখবেন ওখানটা রাউন্ড হয়ে যাচ্ছে। এই যে রাউন্ডটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এই যে শেপটা দেখুন এই ধরনের তৈরি হয়ে গেল ডিজাইনের। এইটা হলো মেন ডিজাইনের শেপ। তো এইটাকে কাটিং করার জন্য কি করব, এই যে এটা যেমন আমি কাটিং করার আগে আমি এটা করেছিলাম, এটা বিগ আছে, এটা স্মল আছে, কারণ দু রকম বক্স ছিল, আমি এটা ছোট বক্সে করেছিলাম, এটা বড় বক্সে করেছিলাম। তো এইটাকেই আমি এখানে নিয়ে যাব, নিয়ে যেয়ে এখান থেকে সেন্টার করে নিই, এন্টার করার পর অল্ট প্রেস করে দিয়ে এখান থেকে control D control D control D. তো আমি এটাকে একটু ব্ল্যাক করে নিই, যেহেতু ট্রেসিং করবো ব্ল্যাকের ট্রেসিংটা ভালো আসে। দেওয়ার পরে তো সবগুলোকে একসঙ্গে ধরে আমি এখান থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিলাম। তো এই যে এটা আমার কাটিংয়ের জন্য রেডি হয়ে গেল। এইটাই আপনার কাটিংয়ের জন্য রেডি হলো, আর এইটাই আপনার ফটো এডিটিংয়ের জন্যও রেডি হয়ে গেল। তো এইখান থেকে গিয়ে আমি এটাকে এক্সপোর্ট অ্যাস এটাকে পিএনজি করে দিলাম, এখান থেকে দিয়ে সেভ। এবার আমরা যাব ক্যামিও ফোরের যে নিজস্ব প্লটার আছে সিলুট স্টুডিও, সেটাতে চলে এলাম। তো এখানে দেখুন এক নম্বরে মেশিন আছে ক্যামিও ফোর, দু নম্বরে ফিট টাইপ আছে অটো ম্যানুয়াল, আর তিন নম্বরে কাটিং ম্যাট অটো ক্যামিও। তো এই যে কাটিং ম্যাটের মধ্যে মিডিয়া সাইজ ফোর দিয়ে আছে। তো আমি এখান থেকে এই ফাইলে যাব, ফাইলে গিয়ে ওপেনে গেলাম। ওপেনে আসার পরে এই যে আমি এখানে আগে এগুলো করেছিলাম বলে সেভ করা আছে, যে পেন্সিল বক্স কাট বি মানে বড়টা, পেন্সিল বক্স কাট এস মানে ছোটোটা। তো আমি এইটা যে ছোটোটা যেহেতু করছি এখান থেকে ছোটোটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এটায় ক্লিক করে এখান থেকে আমি এটাকে সেন্টার করে দিলাম, এটা সেন্টার হয়ে এসে গেল। তো সেন্টারে আসার পরে এটাকে কি করব, এইখানে দেখুন পেজ সেট আপই, এইখানে দেখুন রেজিস্ট্রেশন মার্ক আছে, এখান থেকে এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, তো হয়ে গেল। তো এইটাকে এইভাবে প্রিন্ট আউট যদি দিয়ে দিই তো প্রিন্ট আউটে এই ব্ল্যাকটা চলে আসবে পুরো, কিন্তু তারপরে আর এই জায়গাতে আমরা ফটো প্রিন্ট দিতে পারবেন না। তো তার জন্য কি করতে হবে, এইখান থেকে এই যে ট্রেসিং টুল আছে, এখান থেকে সিলেক্ট ট্রেসিং এরিয়াটায় ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে ড্র্যাগ করে এইভাবে ছেড়ে দিলাম। তো দেখতে পেলেন এই যে এইখানটা অটোমেটিক ট্রেসিংটা নিয়ে নিল। নেওয়ার পরে ট্রেসিংটা করে দিলাম। দেওয়ার পরে এখানটা ক্লিক করার পর এখানটা আমরা যদি সরিয়ে নিই, এই যে এই জায়গাটা অটোমেটিক ট্রেসিং হয়ে গেছে। তো এইখান থেকে আমি যখন প্রিন্ট আউট দেবো, আপনার এইগুলো যে ট্রেসিং এরিয়া হয়ে আছে এইগুলো কিন্তু প্রিন্ট আউটে আসবে না। তখন কি হবে, এই যে রেজিস্ট্রেশন মার্কগুলো আছে এইগুলো শুধু প্রিন্ট আউটে আসবে। তো আমি এখান থেকে প্রিন্ট আউটে গেলাম, প্রিন্টে গেলাম, আমার কাছে আছে এপসনের এল একশো তিরিশ নর্মাল ইঙ্কজেট প্রিন্টার। রেজিস্ট্রেশন মার্কের জন্য এমন কিছু সেটিংয়ের দরকার পড়ে না, তবুও এখান থেকে আমি যে প্রিফারেন্সে যদি যাই, যে দেখুন আমার এখানে অলরেডি এটা সেটিং হয়ে আছে এপসন প্রিমিয়াম গ্লসি আর স্ট্যান্ডার্ড। তো এখান থেকে গিয়ে আমি এখান থেকে প্রিন্ট দিলাম, এখান থেকে।
তো এই যে এইটা, এটা আমাদের কোনো কাজের নয়, এটাকে ডিলিট করে দিলেও কোনো ব্যাপার নয়। এটা প্রিন্ট দেওয়া হয়ে গেল। এইভাবে আপনারা প্রিন্ট দিয়ে রাখলেন। আর আপনারা আগে থাকতে যদি আপনাদের বেশি কাজ থাকে বা সময় কম থাকে বা অন্য কাজে ব্যস্ত থাকেন, তাহলে এইভাবে একসঙ্গে চার পাঁচটা পেপারে প্রিন্ট দিয়েও রেখে দিতে পারেন। যখন আপনারা এটা কাটিং করবেন, এখান থেকে ফাইল সেভও করে রাখা যায়, আপনারা সেভ করেও রেখে দিতে পারেন এইভাবে ফাইলটাকে সেভ করে। তো এবার এটাকে আমরা কাটিং করব। কাটিং করলে কি করতে হবে, এখানে জাস্ট সেন্টে চলে গেলাম। সেন্টে যাওয়ার পর এখান থেকে আমি ব্লেড ডিপ দিয়েছি ওয়ান, এখান থেকে ফোর্স আছে টেন আর স্পিড আছে ফাইভ, এখান থেকে জাস্ট আমরা সেন্ড করে দিলাম। তো এইখানেও সেরকম কিছু করার দরকার নেই, জাস্ট আমাদের ক্যামিও ফোরের যে কাটিং ম্যাটটা আছে, ঠিক এই যে এখানে যে মার্কিংটা করা আছে ঠিক এইভাবে আমি সেটিংটা করে দেবো। এই সেটিংটা করে দিয়ে তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার। এইখানেও আদার্স কোনো সেটিং কিছু করার দরকার নেই, যা হবে মেশিন অটোমেটিক স্ক্যান করে নেবে। তো দেখুন এই যে কাটিং ম্যাটে আমি এইভাবে পেপারটাকে এখানে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দিয়ে আমি জাস্ট এইখানে এইভাবে দিয়ে আমি এটাকে শুধু দিয়ে দিলাম। এবার যখন আমি কাটিংয়ের জন্য কমান্ডটা দেবো তখন অটোমেটিক মেশিন এটাকে স্ক্যান করতে শুরু করে দেবে। আর এখানে আদার্স কিছু মেশিনে আমরা সেটিং করার দরকার নেই। তো এটা তো হয়ে গেল আপনার পেপার কাটিংটা। এবার আমরা যখন ল্যামিনেশন পেপারটা কাটিং করব তখন কি করতে হবে, এখান থেকে আপনারা যে হচ্ছে যে রেজিস্ট্রেশন মার্ক দিয়েছিলেন এখান থেকে অফ করে দিলেন, কারণ ল্যামিনেশনটা আপনাদের কোনো জায়গার দরকার পড়বে না, শুধু এই কাটিংটার দরকার পড়বে। তো এখান থেকে রেজিস্ট্রেশন মার্কটা অফ করে দেবেন। তারপরে কি করার আছে, তো তারপরে কি করব, এটা যেহেতু প্রিন্ট পেপারের সাইজ, আমি চাইছি বা আমি যেটা করেছিলাম এখান থেকে হালকা বাইরে দিয়ে যাতে ল্যামিনেশনটা পড়ে, পড়ে গেলে কি হয় পেপারটাকে পুরো কভার করে দেয়, আর জল পড়লে বা জল লাগলে পেপারটাই না জলটা আসতে দেয়। সেখান থেকে কি করতে হবে, এখান থেকে আপনারা এই টুলে গেলেন, অফসেট, ইন্টারনাল অফসেট দেওয়া আছে, তো এখান থেকে অফসেটে গেলাম। অফসেটে যাওয়ার পর এইটা দেখবেন এইভাবে যতটা টানবেন আপনারা ততটা দূরে যাবে। তো আমরা কি করব, এখান থেকে এইভাবে হালকা একটু বাইরে দিলাম, দিয়ে এখান থেকে অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করে দেওয়ার পরে আমরা যে যে ভেতরে এটা আছে ভেতরেরটাকে আমি সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে ডিলিট করে দিলাম। তাহলে কি হলো, এখান থেকে হালকা বাইরে দিয়ে ল্যামিনেশন কাটিংয়েরটাও রেডি হয়ে গেল। তো এই ভিডিওটাতে আপনাদের আর আলাদা করে স্টিকার কিভাবে বক্সের উপর লাগাবেন, কিভাবে তার উপর ল্যামিনেশন পেপারটা লাগাবেন সেটার আমি আলাদা করে দেখালাম না। তো সেটা আপনারা এর আগের ভিডিওতে গিয়ে দেখে নেবেন কিভাবে বক্সের উপর এই স্টিকারগুলো লাগাতে হবে, ল্যামিনেশন লাগাতে হবে। আপনাদের অনুরোধ ছিল যে পুরো কাটিং প্রসেসটা আপনাদের একটা আলাদা ভিডিও বানিয়ে দেখাতে, তো আমি শুধু কাটিংটা নিয়ে আপনাদের একটা ভিডিও দিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে।
Audio Jungle. Audio Jungle.